খুলনার দাকোপে পৃথকভাবে দুর্যোগ প্রস্তুতি ও নারী দিবস পালিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। খুলনার দাকোপে পৃথক পৃথকভাবে জাতীয় দুর্যোগ দিবস এবং আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। সোমবার সকালে দিবস দুটি পালনে দাকোপ উপজেলা প্রশাসন ও সদস্য দপ্তরের যৌথ উদ্যোগে সদরে পৃথকভাবে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালি শেষে উপজেলা মুক্তিযোদ্ধা ভবনে অনুষ্ঠান উভয় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য করেন দাকোপ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসমত হোসেন। দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি, বাঁচায় প্রাণ, ক্ষয়ক্ষতি এই স্লোগানকে সামনে রেখে জাতীয় দুর্যোগের প্রস্তুতি দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। একই স্থানে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই স্লোগানকে সামনে রেখে নারী দিবসের পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উভয় আলোচনা সভায় বক্তব্য প্রদান করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সোরাইয়া সিদ্দিকী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Anisur Rahman, I C T officer Samir Biswas, C P P দাকোপের সহ পরিচালক এমডি আলমগীর হোসেন প্রমুখ।
অনেক বিস্তারিত বিভিন্ন সময় বলেছি আপনাদেরকে কিভাবে এটি সম্ভব, এটি কিভাবে সম্ভব। আপনি দেখেন, পঞ্চাশ হাজার টাকা আয় করা অনেক কঠিন, কিন্তু পাঁচ হাজার টাকা আয় করা তেমন কোনো কঠিন না। আপনি যদি চান, আপনার ঘরে বসে, বাড়িতে বসে এটি সম্ভব। এর জন্য আমাদের এতে বিভিন্ন সরকারি কিংবা জিও কিংবা এনজিও, আমাদের গভর্নমেন্ট অর্গানাইজেশনের সঙ্গে বিভিন্ন নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের বিভিন্ন সহযোগিতা এবং বিভিন্ন কর্মসূচি আছে, কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে দাঁড়িয়ে আছি। আপনাদের অপেক্ষা করছি প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করার।